প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো দেশের যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে হচ্ছে শুক্রবার যে চকবাজারে যে মার্কেটটা বসে সেই মার্কেটের একটা ভিডিও করব। তো আপনারা যদি আসেন, এটা হচ্ছে সুলাইমান টাওয়ার, দেখতে পাচ্ছেন। এখানেও কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, জুয়েলারি প্রোডাক্ট, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের চশমা আইটেম, ঘড়ির আইটেম, আরও অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে, ব্যাগের আইটেম রয়েছে। আর এই সামনে হচ্ছে এটা হচ্ছে মদিনা আশিক টাওয়ার, দেখতেই পাচ্ছেন। এখানে আপনারা নিচে জুয়েলারি প্রোডাক্ট পাবেন, দেশি এবং চায়না বাহিরের প্রোডাক্ট। আর দ্বিতীয় তলা, তৃতীয় তলা এদিকে কিন্তু আপনারা ম্যাক্সিমাম ব্যাগের প্রোডাক্ট পাবেন এবং নিচের গ্রাউন্ডে যে ওখানে আপনারা কিছু হচ্ছে নাইনটি নাইন প্রোডাক্ট পাবেন, শোপিস প্রোডাক্ট, আর হচ্ছে বিভিন্ন ধরনের কিন্তু টেডি বিয়ার এইসব কালেকশন পাবেন। আর এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সোয়ারিগেট লেন। এই এইটা দিয়ে একদম সোজা সোয়ারিগেট চলে যাওয়া যায়। এর এর দুপাশে কিন্তু বিভিন্ন ধরনের বা খেলনা আইটেম রয়েছে প্লাস্টিকের। আর সামনে কিন্তু চাম্পাতলি লেন, সেখানে কিন্তু আপনারা জুতার সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। তো আজকে মূলত হচ্ছে শুক্রবারের যে মেলাটি বসে সেখানের কিছু প্রোডাক্টের কালেকশন আপনাদের দেখাবো। আপনারা মূলত সকাল আটটা থেকে দশটা পর্যন্ত প্রোডাক্টগুলো যেগুলো ম্যাক্সিমাম কিন্তু পাইকারি প্রোডাক্ট পেয়ে যাবেন। তো আজকে সকালে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু এখনও পাইকারি প্রোডাক্ট রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কিন্তু খেলনার প্রোডাক্ট রয়েছে, এখানে মাস্কের আইটেম রয়েছে পাশে। এটা হচ্ছে খাজা সুপার মার্কেট। আর এখন আমি যে লেনটা যাচ্ছি এই মদিনা আশিক টাওয়ারের সাথেই আর খাজা মার্কেটের একদম সাথে কিন্তু এই লেনটা। এই লেনে কিন্তু হচ্ছে অনেকটা দূর পর্যন্ত বিভিন্ন ধরনের কসমেটিক্স, জুয়েলারি প্রোডাক্ট আছে, ব্যাগের আইটেম আছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন, যারা টেডি বিয়ার পাইকারি কিনতে চান তারা কিন্তু এখান থেকে ছোট বড় বিভিন্ন ধরনের কিন্তু কালেকশন কিনতে পারবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? তো আপনারা হচ্ছে শুক্রবার এখানে এই যে পান্ডা পুতুল এই ধরনের আইটেম বিক্রি করে থাকেন, আর ব্যাগের কিছু আইটেম রয়েছে। আঙ্কেল, এই প্রথমে যে বড় পুতুলগুলো দেখতে পাচ্ছি এগুলো কিরকমের সেল করেন?
এই বড় পুতুল এটা হলো আপনার কি নয়শো পঞ্চাশ টাকা, আর এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো কি পাইকারি দাম বলতেছেন?
না, পাইকারি না, মানে
আপনারা আপনারা আমাকে হচ্ছে পাইকারি দামটা বলেন, পাইকারি কিরকমের সেল করেন?
পাইকারি হলো চারশো, এটা চারশো বিশ টাকা, আর ওইটা হলো সাতশো সাতশো টাকা।
আচ্ছা, তারপর এই পাশে যে মিডিয়াম যেগুলো রয়েছে এগুলো কত করে সেল করেন?
এটা হলো তিনশো টাকা, এই দুশো আশি টাকা পাইকারি, আর এটা হলো চারশো টাকা পাইকারি।
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে কিন্তু ছোট বড় অনেক ধরনের সাইজ দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এভারেজ আপনাদের একদম সর্বনিম্ন ছোট সাইজ থেকে কত টাকা থেকে শুরু আছে?
আপনার এই যে মনে করেন এটা হলো পাইকারি সত্তর টাকা, এটা হলো দুইশো পঞ্চাশ টাকা,
আচ্ছা আচ্ছা, তারপর এই পাশে লাভ যেগুলো রয়েছে এগুলো কত টাকা?
হ্যাঁ এ সত্তর টাকা,
সত্তর টাকা করে। তারপরে এখানে ছোট বড় আরো অনেক ধরনের আইটেম রয়েছে।
এগুলো আছে একশো চল্লিশ টাকা, এটা হলো আপনার কি একশো আশি টাকা।
আচ্ছা আঙ্কেল, আপনাদের কি ভিতরে দোকান আছে? একশো আশি টাকা ডজন। এগুলো কি বাইরের প্রোডাক্ট আঙ্কেল? দেশি। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কিন্তু হচ্ছে এই যে লটের যেগুলো রয়েছে আপনার নেল পলিশের কালেকশন এখানে রয়েছে। কালার কিন্তু নষ্ট না, ভিতরে কালার নাকি ভালো। এগুলো ডজন একশো আশি টাকা করে। আঙ্কেল এগুলো কত করে আছে?
দেড়শো টাকা ডজন। তারপর কিন্তু এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো আমার দেখে মনে হচ্ছে লটের প্রোডাক্ট, তো আপনাদের যাদের পছন্দ হয় তারা নিতে পারেন। আর মদিনা আশিক টাওয়ারের এই সোজাসুজি কিন্তু ওই কর্নারে বেগম বাজার চক টাওয়ার আছে, সাথে কিন্তু ফ্রেন্ডশিপ মার্কেট আছে এখানে কিন্তু। আর এই পাশে হচ্ছে এই সোলাইমান টাওয়ারের এই অপোজিট এই পাশে হচ্ছে ঢাকার সবচেয়ে বিখ্যাত পুরাতন পাইকারি মার্কেট, যেটা হচ্ছে আপনার শাহী মসজিদের অপোজিটে মদিনা আশিক টাওয়ারের সামনে এই মাঝখানের মার্কেট। এখানে আপনার বিভিন্ন ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন, যারা চকবাজার আসেন তারা জানেন। আর এই লাইনে কিন্তু খুব একটা বেশি প্রোডাক্ট বসে না। আপনারা এই যে মদিনা আশিক টাওয়ার আর খাজা মার্কেট এই সোজা যে মিটফোর্ড যে রোডটা, এই রোডে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্টের আপনার কালেকশন পাবেন, যেগুলো আমি এক এক করে দেখাবো। এখানে কিন্তু আপনারা যারা খুচরা প্রোডাক্ট নেবেন তারা কিন্তু প্রোডাক্ট দামাদামি করে নিতে পারবেন, আর যারা পাইকারি নিতে চান তারাও কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এখানে যে প্রত্যেকটা দোকানে গিয়ে আমি বিভিন্ন ধরনের প্রোডাক্টের দাম জিজ্ঞেস করবো, আসলে এরকমের কোনো স্কোপ নাই, কাস্টমার কিন্তু। আচ্ছা আঙ্কেল, এই যে প্রোডাক্টগুলো সেল করে থাকেন এগুলো কত টাকা সেল করেন? এগুলো
পঞ্চাশ ষাট এমন দাম।
শুধু পঞ্চাশ? আচ্ছা, লটের মাল, এগুলো ডেট বেশি দিন নাই না? সর্বনিম্ন কতদিন ডেট আছে এগুলো?
এটা আছে অনেকটা নাই।
আচ্ছা, ডেট আছে আবার ডেট নাই। এগুলো কিন্তু মাত্র পঞ্চাশ টাকা, আপনাদের পছন্দ হলে নিতে পারেন। তারপরে এখানে কিন্তু জুয়েলারির অনেক ধরনের প্রোডাক্ট আছে। আঙ্কেল, এগুলো কি সব নতুন প্রোডাক্ট নাকি লট আর নতুন মিলানো? মিলানো। একটু মাইক্রোফোনটা নিয়ে একটু বলেন, কথা বলেন। আঙ্কেলের এই দোকানটা কিন্তু জারিন মেনশনের মেনশনের সামনে। এখানে কিন্তু উনি এইসব প্রোডাক্ট নিয়ে বসে। এখানে বিভিন্ন জুয়েলারি আইটেম আছে। এগুলো কি আঙ্কেল পাঁচ টাকা করে পার পিস আছে?
ষাট টাকা কয় পয়সা পড়ে?
আচ্ছা, চার টাকা কয় পয়সা পরে। ওনারা কিন্তু মার্কেটে যে দাম সে তুলনায় কিন্তু কিছুটা কম রাখে। তো আঙ্কেল, এখানে যে এই যে নোজপিন বা
পাঁচ টাকা জোড়া পড়ে, পাঁচ টাকা জোড়া, পাঁচ টাকা, পাঁচ টাকা পাইকারি, পাঁচ টাকা।
দশ টাকা করে জোড়া, তারপরে এইগুলো, আচ্ছা এখানে কিন্তু অনেক ধরনের,
এটি পাঁচ টাকা পিস, দশ টাকা বিক্রি করে খুচরা।
আচ্ছা তারপর এ পাশে হিজাব পিনের কালেকশন আছে, এগুলো কত করে?
পাতা ষাট টাকা, পুরা পাতা ষাট টাকা,
মাত্র ষাট টাকা। আচ্ছা, তারপরে এখানে আরো প্রোডাক্ট আছে, এগুলো কত করে আছে?
ষাট টাকা পাতা।
ষাট টাকা পাতা। আচ্ছা, তারপরে এই চুড়িগুলো কত করে আছে? মুট
এগুলি মোট সত্তর টাকা,
সত্তর টাকা করে মুট আছে। তারপর এই ক্লিপগুলো কত করে আছে পাতা?
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। তারপর এখানে আপনারা কিছু বাংলা আইটেম দেখতে পাচ্ছেন, এগুলো ডজন কত করে আছে?
বাংলা না সবরই চায় না, একশো ডজন একশো টাকা।
চায়না ডজন একশো টাকা। এখানে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, তো যারা নেবেন তারা কিন্তু এখান থেকে নিতে পারেন।
একশোর মাল খালি সাইডে নেন, একশোর মাল খালি সাইডে নেন,
এখানে কিন্তু খেলনা আইটেম রয়েছে, এগুলো কিন্তু মাত্র ষাট টাকা করে
খালি ষাট টাকা নেন, একশোর মাল ষাট টাকা নেন, একশোর মাল ষাট, খালি ষাট থেকে একশো টাকা। একশোর মাল আমরা পাইকারি কোম্পানির লোক,
আপনারা বিক্রি করেন। আচ্ছা, ওনারা কিন্তু সরাসরি কোম্পানির লোক।
কোম্পানির লোক, কোম্পানির লোক। এই যে নেন একশোর মাল ষাট, খালি ষাট, খালি ষাট, খালি ষাট। আমার কোম্পানি আসিয়া প্লাস্টিক.
আচ্ছা, আপনার দোকান, আপনার নিজের নাম্বারটা বলেন যাতে প্রোডাক্ট।
Zero one double eight two one two four one double seven.
তো ভাই, এগুলো কি আপনারা খুচরা পাইকারি দুভাবেই বিক্রি করেন নাকি শুধু পাইকারি?
হ্যাঁ, দুইভাবে বিক্রি করি, দুইভাবে বিক্রি করি।
আচ্ছা, তো আমাদের শুধু পাইকারি দামটা একটু বলবেন।
আমাদের আমাদের পাইকারি হচ্ছে এটা চায়না, এটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা, বারো পিস, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এখানে বিভিন্ন ধরনের কাঁকড়া আছে, এগুলো এগুলো পার পিস দশ টাকা করে, বিভিন্ন ধরনের আইটেমের কাঁকড়া।
এগুলো পার পিস কত করে? আচ্ছা, যে আসবে সে কিন্তু বেছে নিতে পারবে যার যেটা পছন্দ।
হ্যাঁ, আর এটা হচ্ছে চুলের চুলের গার্ডার চায়না, এগুলো হচ্ছে দশ টাকা পিস, একশো বিশ টাকা ডর্জন।
হ্যাঁ, আচ্ছা,
এই এগুলো হচ্ছে বিশ টাকা পিস, দুইশো চল্লিশ টাকা ডর্জন চায়না।
ডজন।
এখানে এই যে চায়না চুড়ি আছে আপনার চল্লিশ টাকা মুঠ। এখানে আরো কানের দুল আছে দশ টাকা করে, দশ টাকা করে, চল্লিশ টাকা করে।
এগুলো কিন্তু মাত্র দশ টাকা করে, আর এগুলো মাত্র চল্লিশ টাকা করে। এগুলো অরিজিনাল চায়না প্রোডাক্ট তো?
China product, original China product বিক্রি করি
আচ্ছা আচ্ছা, আপনাদের কি দোকান আছে নাকি শুধু শুক্রবারেই বসেন ভাই?
আমরা। শুধু শুক্রবারই বসি, আমাদের গোডাউনে মাল আছে, লাগলে দেওয়া যাবে, অন্য কোনো মাল।
শুধু শুক্রবারে। আচ্ছা
এই যে এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে চায়না ব্রেসলেট।
আচ্ছা, তারপর এগুলো একটু দেখি, এই লকেটগুলো অনেক সুন্দর।
এগুলো হচ্ছে গলার সেট, এগুলো গলার সেট মাত্র পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, এগুলো কত করে? এগুলো কি বিদেশি প্রোডাক্ট?
এগুলোই চায়না প্রোডাক্ট, আমাদের সব চায়না প্রোডাক্ট, চায়না ইন্ডিয়ান।
চায়না প্রোডাক্ট এগুলো কিন্তু। আচ্ছা ভাই, এই যে প্রোডাক্টটা, এইটা কি ওরা ছয় মাস গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে?
হ্যাঁ, গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে, ছয় মাস এক বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে এগুলা।
দেখেন এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই সুন্দর। আচ্ছা ভাই, তারপরে এগুলো এগুলো কি সবই দশ টাকা?
হ্যাঁ, এগুলো সব দশ টাকা করে।
আপনারা কিন্তু বেছে বেছে প্রোডাক্ট নিতে পারবেন।
আরো আরো অনেক কানের দুল টানের দুল আছে, ওগুলো যদি নাম্বারে যোগাযোগ করে আমরা দেখাতে পারবো।
আচ্ছা ভাই, এগুলো কত করে আছে ডজন?
এগুলো ডর্জন হয়েছে দেড়শো টাকা, চব্বিশ পিসের বেস্ট লাইট।
আচ্ছা, আপনার ওই পাশে যে ওই যে লাভ একটা ই দেখতে পাচ্ছি, ওইটা একটু দেখান তো। লাভ এই যে সামনে, হ্যাঁ,
লাভের কাঁকড়া, এটা একশো টাকা ডর্জন, একশো টাকা করে।
একশো টাকা করে ডজন। তবে আপনার নাম্বারটা একটু বলে দেন, যদি কেউ প্রোডাক্ট নিয়ে যোগাযোগ করতে পারবে।
Zero one nine seven four double six eight double one three,
আচ্ছা, আর আপনার লোকেশন হচ্ছে মদিনা আশিক টাওয়ারের একদম পাশেই।
একবার পাশে।
আচ্ছা, যারা এই প্রোডাক্টগুলো নেবেন ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। তারপরে এখানে কিন্তু ক্রুকারেজেরও বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে। তারপরে এখানে কিন্তু আরও প্রোডাক্ট রয়েছে। ভাই, এগুলো কিরকমের কি সেল করেন? এগুলো কিরকমের কি সেল করেন একটু দাম বলেন। আচ্ছা, একটু পাইকারি দামটাই বলেন। এই যে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কত করে আছে? আর এগুলো পাইকারি পনেরো টাকা করে পার পিস পড়বে।
জি,
আচ্ছা, তারপর এগুলো ডজন কত করে আছে?
এটির ডজন হয়েছে আপনার চারশো টাকা, আপনার পঁয়ত্রিশ টাকা পিস পাইকারি।
পঁয়ত্রিশ টাকা পার পিস পড়বে। এগুলো কি আপনার ছয় পিস নিতে পারবে, তিন পিস নিতে পারবে ভাই? না,
ছয় পিস তিন পিস যেমনি নেয়।
যেমন না নিতে পারবে। এখানে কিন্তু হচ্ছে নেল কাটারের আরো অনেক কালেকশন রয়েছে। তারপরে ভাই ফাউন্ডেশনগুলো কত করে আছে?
ফাউন্ডেশন আছে আপনার একশো বিশ টাকা করে।
দুইটা কোয়ালিটি একশো বিশ। আচ্ছা, এগুলো কিন্তু একশো বিশ টাকা করে আছে। ভাই মার্কেটে কি এর চাইতে দাম বেশি?
এটা চায়না। হ্যাঁ
মার্কেটে কি এর চাইতে দাম বেশি?
হ্যাঁ, মার্কেটে দাম বেশি।
এগুলো মার্কেটে কত টাকা করে রাখতে পারে?
মার্কেটে আপনি রাখবো যে দেড়শো টাকা, একশো আশি টাকা এরকম।
আচ্ছা, তারপর পাবেগুলো কত করে সেল করেন?
পাপেটি পনেরো টাকা করে।
মাত্র পনেরো টাকা কিনে কিন্তু পঞ্চাশ টাকা করে বিক্রি করতে পারবেন। তারপরে এখানে এগুলো কি আছে ভাই?
ওটা স্কিন শ্যাডো,
হ্যাঁ, এগুলো কত করে পার পিস?
এটি পার পিস হলো সত্তর টাকা করে।
আচ্ছা, তারপর এখানে এই যে বিবি ক্রিম মানে হচ্ছে ফেস পাউডার আছে, এগুলো কত করে?
ফেস পাউডার একশো দশ টাকা করে।
একশো দশ টাকা করে। তারপর এখানে আরো ব্রাশ কত করে সেল করেন?
বেরাস বেরাস পনেরো টাকা পিস।
পনেরো টাকা করে পার পিস পড়ে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এগুলো তো বাইরেই তো পনেরো টাকা করে সেল করে, আপনারা পনেরো টাকা সেল করলে মানুষ কত টাকা বিক্রি করবে?
এটি বিশ টাকা তিরিশ টাকা করে বিক্রি করে বাইরে।
আচ্ছা, এটা কি সানির অরিজিনাল প্রোডাক্ট?
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এখানে কিন্তু আরো অনেক প্রোডাক্ট রয়েছে। তো ভাই আপনার থেকে যদি কেউ প্রোডাক্ট নিতে চায় তাহলে আপনার নাম্বারটা একটু বলে দেন।
Zero one double eight seven two one five six nine seven, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, তো যারা বাইরে থেকে যদি প্রোডাক্ট নিতে চান বাইরে থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। ভাই এগুলো কত করে ডজন আছে?
এটা হলো একশো পঞ্চাশ টাকা ডজন।
একশো পঞ্চাশ টাকা ডজন। তারপরে এই পাপায়া এই ফেস ওয়াশগুলো একটু দেখি। হ্যাঁ, এগুলো কত করে সেল করেন?
এটি মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। এগুলো কিন্তু আপনারা মার্কেটে আড়াইশো তিনশো টাকা করে সেল করে। আপনারা যারা নেবেন তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো মিটফোর্ডের যে এই লেন, এখানে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু এই প্রোডাক্টগুলো রয়েছে। সবাই কিন্তু কম পয়সায় বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে বসছে। খেলনা থেকে শুরু করে কসমেটিক্স বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের হচ্ছে ছাতার কালেকশন আছে, তারপর হচ্ছে আয়নার কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন বল। তারপর এখানেও কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে। তো যারা ভাই এগুলো একটা এসে কতগুলো আছে? মানে বারো পাতা প্যাকেট আছে। কত করে সেল করেন আপনার ডজন? হ্যাঁ, ছয়শো টাকা। আচ্ছা, এগুলো কিন্তু ছয়শো টাকা করে সেল করে। এখানে কিন্তু কসমেটিক্সের আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে। একটু দামটা বলেন না, কিরকমের কি সেল করেন?
সাতশো আশি।
এগুলো পাবের কালেকশন।
ফিঙ্গার পপ
আচ্ছা, ওগুলো কত করে আছে?
সাতশো আশি, সাতশো আশি ডজন, ডজন
আচ্ছা, এগুলো হচ্ছে ডজন সাতশো আশি টাকা। আর এই যে ফিঙ্গার যেগুলো বললেন এগুলো কত টাকা ডজন?
সাতশো আশি।
আচ্ছা, তারপরে এগুলো কত করে পার পিস, পার পাতা?
এগুলো প্যাকেট ষাট আর পাইকারি ছয়শো।
আচ্ছা, তারপর এখানে কিন্তু ব্লাশের আরো অনেক কালেকশন আছে এগুলো।
একশো সত্তর।
আচ্ছা,
এগুলো হলো ছয়শো ডজন,
ছয়শো টাকা ডজন, মানে পঞ্চাশ টাকা করে পার পিস পড়ে। এগুলো কিন্তু আপনারা অনায়াসে একশো টাকা করে সেল করতে পারবেন। এখানে কিন্তু আরো অনেক ধরনের। হ্যাঁ হ্যাঁ, কত করে আছে এগুলো
এগুলো তিনশো ষাট টাকা, তিরিশ টাকা পিস।
ডজন? আচ্ছা, তারপর এখানে আরো প্রোডাক্ট আছে, এগুলো কত করে আছে পার পিস?
এগুলো পাঁচ পঞ্চাশ টাকা পাইকারি।
আচ্ছা, আর এগুলো কত করে আছে?
এগুলো হলো পঁচিশ টাকা পাইকারি।
আচ্ছা, আপনি কি শুধু শুক্রবারে এখানে বসেন নাকি হচ্ছে আপনাদের দোকান আছে ভিতরে? বাইরে থেকে যারা প্রোডাক্ট নেবেন আপনারা কিন্তু চকবাজার চলে আসতে পারেন। এখানে কিন্তু আরো প্রোডাক্ট আছে। এখানে কিন্তু ছোট ছোট ব্যাগের কালেকশন আছে, মিনি ব্যাগ। তো ছোট ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি ব্যাগের এই কালেকশনগুলোই আপনাদের?
না, ব্যাগের কালেকশন আমাদের আরো কসমেটিকের নানান আইটেম আছে, যেমন হলো কাপড় শুকাইতে জাটকায় কাপড়ের ক্লিপ, তারপরে হলো গিয়া বলফিন মূর্তি, চিপটিফিন, তারপরে হেয়ার ব্যান্ড, আরো অনেক আইটেম আছে।
হ্যাঁ,
আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আপনাদের দোকানের নাম, লোকেশন, মার্কেটের নাম বলে দেন।
আমাদের লোকের লোকেশন হচ্ছে, আমাদের সাথে যোগাযোগ যোগাযোগ করতে হলে ঢাকা কামরাঙ্গীরচর মুসলিমবাগ ছয় নম্বর গলিতে আসলে আমাদের সাথে যোগাযোগ করা যাইব।
আচ্ছা, তাহলে আপনাদের হচ্ছে কামরাঙ্গীরচর আপনাদের মার্কেট।
কারখানা মহাজনের নাম আজিমুজা যোগাযোগ করলে।
জি,
মানে আপনাদের দোকান কামরাঙ্গীর চরে?
দোকান না, ওটা কারখানা আর কি, কামরাঙ্গীরচর মুসলিমবাগ ছয় নম্বর গল্লি।
কার আপনাদের দোকান?
এখানে আমাদের দোকান না, এখানে আমরা মার্কেটে মাল সেল দিই,
মানে আপনারা মূল প্রস্তুতকারক, আপনারা এখানে মার্কেটে যে দোকানগুলো রয়েছে ওখানে আপনারা প্রোডাক্ট সেল দিয়ে থাকেন, আর প্রতি শুক্রবার এখানে এই প্রোডাক্ট।
ওখানে সেল দিই, আবার মাঝে মধ্যে এখানে বসি। প্রতি শুক্রবারে শুধু এখানে আসলে পাওয়া যাবে আর কি।
আচ্ছা, তো আপনি এই ব্যাগগুলো কত করে সেল করেন?
এগুলো হলো পার পিস এখন পঞ্চাশ টাকা করে দিতেছি পাইকারি,
পার পিস পঞ্চাশ টাকা করে সেল করেন। আর এইগুলো কত করে আছে?
পাইকারি। এগুলো হলো একই দাম, পঞ্চাশ টাকা পার পিস।
পঞ্চাশ টাকা করে পার পিস আছে এগুলো। তো একদম যদি কারখানা মালিকদের কাছ থেকে নিতে চায় তাহলে আপনাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আপনার সাথে যোগাযোগ করতে
আপনার নাম্বারটা একটু বলে দেন।
number zero one seven nine three five one two eight zero eight.
আচ্ছা, এই নাম্বার যদি যোগাযোগ করে তাহলে এই ব্যাগের কালেকশনগুলো তারা নিতে পারবে, যে কালেকশনগুলো আছে।
ব্যাগের কালেকশন ছাড়া আর বিভিন্ন যে কোনো জায়গা থেকে বিভিন্ন প্রোডাক্ট নিতে চাইলেও দেওয়া যাবে ব্যবস্থা করে, ওগুলো যদি হাতের কাছে পাওয়া যায়।
আচ্ছা, তো এটা হচ্ছে এই যে সোলাইমান টাওয়ার থেকে একটু সামনে এসে কিন্তু এখানে কিন্তু এই ভাইরা বসে, এখানে কিন্তু আরো অনেক দোকান রয়েছে। তো আরো কিছু দোকানে আমরা ইন্টারভিউ নেব। তো ধন্যবাদ ভাই। এখানে কিন্তু ব্যাগের আরো অনেক কালেকশন রয়েছে এবং প্রত্যেকটা দোকান কিন্তু ভিন্ন ভিন্ন বিভিন্ন ধরনের কিন্তু প্রোডাক্ট নিয়ে বসছে। এখানে দেখতেই পাচ্ছেন আরো অনেক ধরনের কিন্তু কসমেটিক্সের কালেকশন রয়েছে। এপাশে কিন্তু বিভিন্ন ধরনের মেলামাইনের প্রোডাক্ট আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা হ্যাঁ ভালো আছে আঙ্কেল। তো আপনার দোকানের নামটা কি আছে?
আমার দোকানের নাম হচ্ছে আলতাফ বিন মনির bag gallery.
Bag gallery. এটা লোকেশন হয়েছে এই যে মদিনা আশিক টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে।
জি জি, ওই যে মদিনা আশিক টাওয়ার আন্ডারগ্রাউন্ডে।
আচ্ছা, আঙ্কেলরাও কিন্তু প্রতি শুক্রবার এখানে কিন্তু এই ব্যাগের কালেকশনগুলো নিয়ে বসে থাকে। ওই কিছু প্রোডাক্টের দাম একটু বলে দেন, শুক্রবার তো আপনারা অনেক প্রোডাক্ট নিয়ে বসছেন।
এটি আবার আমাদের দোকানে গেলে এই দাম হবে না, আমাদের দোকানে যেগুলো মালের মনে করে একশো দুইশো মাল নিছি বেচছি, কালার বে কালার হয়ে গেছে, এবার দুইটা তিনটা কালার আছে, এইগুলো আমরা এনে ফুটে বেশি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরা এক কথায় বলতে পারি লটের প্রোডাক্ট, লটের প্রোডাক্ট আড়াইশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, লটের এই আমরা বেশি আড়াইশো টাকা মাত্র, মাত্র আড়াইশো টাকা। কারো লাগলে চকবাজার আসবেন।
আচ্ছা আচ্ছা, আপনারা যদি লটের প্রোডাক্ট নিতে চান,
এই যে এইটা আড়াইশো, এইটা এইটাও আড়াইশো, তারপরে এই যে এইটি আছে আর আড়াইশো বুঝছেন, তারপরে এইটি আছে দুইশো আশি,
হ্যাঁ দুইশো আশি।
দুইশো আশি, হ্যাঁ।
আচ্ছা
তারপরে যে এইটা আছে দুশো পঞ্চাশ, বিভিন্ন কালার। মানে জাস্ট আমরা বিভিন্ন মাল আনি আনিয়ে সেটা মনে করি একই দামে চালাই। এটা দোকানের যে যা বলে লট বলে হয়, মানে ডিস্টার্ব না, মাল ভালো।
আচ্ছা, হ্যাঁ না অনেকদিন হয়ে গেছে বিক্রি হয় না ওই প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি অনেক কালার নাই, ছয়টা কালার ছিল, ওনার আমাদের একটা কালার আছে, কি করব দোকান থেকে বাড়ি করে নিয়ে আসছি।
হ্যাঁ কালার নাই, ধরেন একটা কালার আছে। আচ্ছা, যারা হচ্ছে এই ধরনের প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু আঙ্কেলদের সাথে যোগাযোগ করতে পারেন।
তারপরে মনে করেন আপনার, হ্যাঁ,
হ্যাঁ
তারপরে এই যে আমাদের কাছে আসছে নিতে পারবেন, পাইকারি কেউ লাগলে নিতে পারবেন, মোবাইল নাম্বার দিয়ে দিব, সমস্যা নাই।
হ্যাঁ,
এই যে এইগুলো আছে, এগুলো আছে বিভিন্ন লিটার থাকে মাল। পরে দোকানে গেলে আপনার চার পাঁচশো টাকা লাগবে, আমাদের কাছে কম আড়াইশো টাকা।
এই এখন কত আছে?
এটা বর্তমানে আড়াইশো টাকা, আবার অন্য সময় আবার দশ টাকা বাড়ে, আবার কমে এমনও থাকে।
আচ্ছা, ওইটা হচ্ছে মার্কেট বুঝে।
মার্কেট বুঝা আমরা মনে করি যে সময় যে মালটা বাইর করে।
আচ্ছা, তারপর পিছনে যে এই যে স্কুল ব্যাগ, ট্রাভেল ব্যাগ আছে, এগুলো কত করে আছে?
এইটা আছে আপনার চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, এগুলো চারশো পঞ্চাশ।
হ্যাঁ আচ্ছা,
আবার এইটা আছে আপনার যে পাঁচশো, এই যে পাঁচশো, পাঁচশো টাকা, এগুলো পাঁচশো। আবার এই যে এই মালগুলো আছে, এটা আছে এই যে কোমরের ব্যাগ। আমরা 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 দোকান দোকানে বেশি আরো বেশি, দোকানে বেশি এটি দুশো নব্বই টাকা, তে আরও কমেরও আছে। আর এটা আমরা এই জায়গায় বেচতেছি মাত্র ওনলি একশো টাকা, একশো টাকা।
একশো টাকা। আর দোকানে বিক্রি করেন?
দোকানে এই যে আপনার দুশো আশি টাকা, সত্তর টাকা এক এক দামে থাকে। আবার এই যে আরেকটা মাল আছে, এই যে মালটা, এইটা এটা এই যে একদম নিউ মাল, কারখানাতে আমি যে কিনছি, লটে কিনছি, ওটা মাত্র দুশো টাকা।
আচ্ছা,
এই যে কালারে কালারে দুশো টাকা, এই যে মাত্র দুশো টাকা, সব ডিজাইন আছে। আপনারা কারো লাগলে নিতে পারবেন, সমস্যা নেই।
এখানে আমরা মূলত আচ্ছা আচ্ছা আঙ্কেল, আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বারটা হচ্ছে zero one nine one six seven eight three zero four six.
আপনাদের মার্কেট থেকেও নিতে চান, এগুলো কিন্তু আপনারা শুক্রবার ছাড়াও কিন্তু এই নাম্বারে কল দিয়ে এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন
Call দিলে পাবেন। এটি আপনার মনে করেন দেখা গেছে চকের থেকে কিনতে গেলে চাইনা মাল এটি ছয়শো পঞ্চাশ টাকা, আমরা তিনশো টাকা সিল করতেছি।
অর্ধেক দামে।
হ্যাঁ, অর্ধেক দাম। এটার মধ্যে আর কি আরেকটা আইটেম আছে, এই আইটেমটা আছে, ওই আইটেমটা আছে, ওই আইটেমটা বিবি ব্যাগ লেখে আছে বিবি, তিনশো টাকা।
আচ্ছা, তো আপনারা হচ্ছে এই মিটফোর্ডের দিকে যত যাবেন তত কিন্তু এখানে আরো অনেক দোকান রয়েছে। প্রত্যেকটা দোকানেই কিন্তু এই যে চকবাজারে যে প্রোডাক্টগুলো রয়েছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট, এগুলোই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনারা দেখতেই পেলেন, এখানে কিন্তু বিভিন্ন প্রোডাক্টের হচ্ছে ডেট নাই, কিছু প্রোডাক্টের ডেট আছে। আর ম্যাক্সিমাম প্রোডাক্টই কিন্তু লটের প্রোডাক্ট, মানে যেগুলো হচ্ছে অনেকদিন ধরেন দোকানে আছে সেল করতে পারে নাই। হ্যাঁ, এগুলো কীরকমের কি সেল করেন আঙ্কেল? কীরকমের কি সেল করেন, খুচরা নাকি পাইকারি?
পাইকারি হলে পাইকারি দিব, খুচরা হলে
আচ্ছা, যেভাবে দুইভাবেই বিক্রি করে থাকে। এখানে কিন্তু আরো অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে। আঙ্কেল, এগুলোর কি ডেট আছে? ডেট কি সীমিত ডেট? সীমিত ডেট। কতদিন ডেট আছে? ছয় মাস? ছয় মাস ডেট আছে এগুলোর? আচ্ছা, এগুলো কত করে সেল করেন পার পিস?
বিক্রির জন্য
হ্যাঁ হ্যাঁ, পাইকারি কত করে সেল করেন?
পাইকারি দুইশো টাকা ধরবো।
পাইকারি কিন্তু এই প্রোডাক্টগুলো ওনারা কিন্তু দুইশো টাকা করে ধরবে। এখানে কিন্তু বিভিন্ন কোম্পানির এখানে কিন্তু শ্যাম্পুর কালেকশন আছে। তারপর এখানেও কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্টের কালেকশন আছে। আপনারা কিন্তু সব ধরনের কালেকশন মোটামুটি পেয়ে যাবেন। যারা হচ্ছে এই লটের প্রোডাক্ট পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু প্রত্যেকটা দোকান থেকে যাচাই বাছাই করে কিছু কিছু প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। এখানে কিন্তু জুয়েলারির অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে। এখানে আপনারা এই যে লেন যেটা হচ্ছে মিটফোর্ডের দিকে গেছে, এই লেনের কিন্তু দুই পাশে আপনারা অসংখ্য প্রোডাক্টের কালেকশন পাবেন। যার যেরকমের প্রোডাক্ট দরকার সেরকমের কিন্তু প্রোডাক্ট পাবেন। আপনারা কিন্তু প্রোডাক্টটা প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন। কারো থেকে একশো রাখে, সেম প্রোডাক্ট কিন্তু আশি টাকাও রাখে। তাই জন্য আপনাদের কিন্তু বার্গেনিং করে এই প্রোডাক্টগুলো নিতে হবে। তো ওদিকে আর যাবো না। আপনারা যারা শুক্রবারের পাইকারি মার্কেটে ভিডিও চেয়েছিলেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর যদি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করতে একদম ভুলবেন না। এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন ধরনের ইমিটেশন জুয়েলারি, আরও অনেক ধরনের কিন্তু প্রোডাক্ট আছে।
না, আমি হচ্ছে শুক্রবারে একটা ভিডিও করতেছি, শুনতে অনেক সন্দেহ আছে যে আমি ভিডিও করে কি করব না করব। তো যারা হচ্ছে বিভিন্ন ধরনের প্রোডাক্টের দাম জানতে চেয়েছিলেন, সব দোকানে কিন্তু কাস্টমার ভরপুর, সব প্রোডাক্টে কিন্তু দাম দাম জানানো সম্ভব নয়। আপনারা যারা এই প্রোডাক্টগুলো নেবেন, দেখেন প্রত্যেকটা দোকানেই কিন্তু অসংখ্য কাস্টমার আছে, তো আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো অবশ্যই চকবাজার আসবেন। এই তো যাবো এখনই।
ও বাড়িতে আপনি থেকে এক জোড়া জুতা পাইতাম।
এখানে ভাইয়ের দোকানে কিন্তু ভিডিও করেছিলাম, অসংখ্য প্রোডাক্ট রয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর পরবর্তীতে কোন ধরনের পাইকারি প্রোডাক্টের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখানে কিন্তু সিরামিক্সের অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে, অসংখ্য প্রোডাক্টের কালেকশন রয়েছে। তো আপনারা মূলত যদি এই সোলাইমান টাওয়ার বা আশিক টাওয়ার এখানে আসেন, এখানে কিন্তু আপনারা অনেক দোকান পেয়ে যাবেন। যার যেরকমের পছন্দ প্রোডাক্ট সেরকমের নিতে পারবেন এবং যার যেমন বাজেট সেরকমের কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর পরবর্তীতে কোন ধরনের পাইকারি প্রোডাক্টের ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।